নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের সকলের প্রিয় লটকে মাছ রান্না করে দেখাবো। আজ লটকে মাছটা ঝোল বানাবো সবজি দিয়ে। সবার প্রথমে লটকে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে চেপে চেপে তুলে নিতে হবে। আর সবজির মধ্যে নিয়েছি এখানে আলু, বেগুন, ছোট্ট একটা টমেটো আর শিম। এই কটা সবজি দিয়ে খুব সুস্বাদু একটা ঝোল বানাবো এই মাছের। আর লাগবে বেশ কিছু ফ্রেশ ধনে পাতা। যেহেতু এই মাছের স্মেলটা খুবই স্ট্রং, সেই জন্য এই মাছটাকে একটু ম্যারিনেট করে নেব, এতে ঝোলের টেস্টটাও ব্যাপক লাগবে। ম্যারিনেট করার আগে একটু মশলা মিক্সিতে বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি হাফ ছোট্ট হাফ পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ছোট্ট এক টুকরো আদা আর চার পাঁচ কোয়া রসুন। এই কটা মশলা একসাথে সামান্য জল দিয়ে, একটু জল দিয়ে একদম লিকুইড একটা পেস্ট বানিয়ে নিতে হবে। জল দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি এরকম পাতলা। এবার ছেঁকে নেব। একটা ছোট বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা এর মধ্যে ছেঁকে পুরো লিকুইডটা নিয়ে নেব। ভালো করে চেপে চেপে লিকুইডটা নিয়ে নিয়েছি আর এটা ফেলে দেবো। এইবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা সবটা দিয়ে দিচ্ছি জলটা। এবার একটু মেখে নেবো দশ পনেরো মিনিট এইভাবে মেখে ঢেকে রাখবো। এটা ম্যারিনেট হতে হতে সমস্ত মশলাটা রেডি করে ফেলবো। পনেরো মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো আবারও একটু ওপর নিচ করে নিতে হবে আর একটু মেখে এক্সট্রা যে মশলার জলটা সেটা ফেলে দেবো। এক্সট্রা মশলার জলটা ফেলে দেওয়ার পর এই মাছের ওপর দিয়ে দেবো এক চামচ ময়দা, একটু ছড়িয়ে দেবো। যেহেতু লটকে মাছ ভীষণ নরম, তেলে দিলেই একদম ছেড়ে যাবে। একটু জাস্ট কোট করার জন্য এক চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো, এবার ভালো করে মেখে ফেলবো। এবার হাত দিয়ে ভালো করে মেখে সঙ্গে সঙ্গে ভেজে ফেলতে হবে লটকে মাছগুলোকে। এইভাবে মেখে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, হলুদ। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিতে হবে। দিয়ে একটা একটা করে মাছ ছেড়ে দেবো ভাজার জন্য। পাঁচ ছ পিস মাছ দিয়ে দিয়েছি। এটা হালকা ভেজে বাকিগুলো এইভাবে দুবারে তিনবারে মাছগুলো ভেজে নিতে হবে। বেশিক্ষণ ধরে ভাজবো না, একটু হয়ে এলে উল্টে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নিতে হবে। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে, তাহলে এরকম গোটা থাকবে। এবার ঝোলটা বানাবো। এই সময় যদি তেল লাগে আরও একটু সর্ষের তেল দিয়ে নিতে হবে পুরো রান্নাটা হওয়ার জন্য। এবার এই তেলের মধ্যে সবজিগুলো আগে ভেজে নেব, আলু, বেগুন, শিম। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আগে ভেজে নেব। আলু একটু ভাজা হয়ে গেলে বাকি বেগুন আর শিম দেবো। আলু ভাজতে ভাজতে দিয়ে দেবো নুন, সামান্য নুন, একটু হলুদ গুঁড়ো।
আলু ভাজাটা একটু লাল হয়ে এলে দিয়ে দেবো শিম আর বেগুন। এবার একসাথে একটু ভাজবো। বেগুন শিম হালকা ভাজা হয়ে গেছে, আলু ছাড়া সব এবার তুলে নেব। সব ভাজা সবজি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর এক্সট্রা কোনো তেল দেবো না। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এর এরপর দিয়ে দেবো একে একে মশলা। মশলার মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এক চামচ গোটা ধনে বাটা, হাফ চামচ মতো জিরে বাটা, চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম। ভালো করে কষানোর জন্য এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাগুলো দেওয়ার পর এবার টেস্ট অনুযায়ী নুন দিতে হবে। খুব সামান্য একটু নুন দিচ্ছি, আগে নুন দেওয়া ছিল, বুঝে দিতে হবে নুনটা। এক চামচ হলুদ গুঁড়ো। এবার একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষাতে কষাতে আমি যে ধনে পাতা দেখিয়েছিলাম সেই ধনে পাতাটা মিক্সিতে জল দিয়ে, অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এই লিকুইড ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি এই সময়, দিয়ে আবার একসাথে কষাবো। এরপর দেব সামান্য একটু রেড চিলি পাউডার, একটা ছোট টমেটো চার ফালি করে নিয়েছি সেই টমেটোটা। কষাতে কষাতে যখন তেলটা মশলা থেকে বেরিয়ে আসবে সেই সময় দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত সবজি।
মশলার সাথে সবজিও ভালো করে কষানো হয়ে গেছে, বা জলটা দিয়ে দেবো। আর মিক্সি জারের মধ্যে আমি জলটা নিয়ে নিয়েছি, মিক্সি জারটা একটু ধুয়ে এই সময় জলটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা একটু পাতলা হবে, ওই জন্য আরও একটু জল লাগবে। এইবার আলু সবজি সব সেদ্ধ হতে দেবো। ঝোলটা ফুটতে ফুটতে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু শিম সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। অসম্ভব টেস্ট হয়েছে এই ঝোলটা। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি, আর দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না, একবার ফুটিয়ে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে সব্জি দিয়ে লটকে মাছের সুস্বাদু ঝোল বানিয়ে গরম গরম ভাতের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.